নমস্কার, Education with Sudeshna YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা নবম শ্রেণীর নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা আবহমান নামক কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে এবং প্রত্যেকটি অক্ষরের মানে পুরোপুরি বিশ্লেষণ করব এবং কবিতাটির বিষয়বস্তু, সারাংশ এবং উৎস সম্পর্কিত সমস্ত রকমের আলোচনা করব। তাই তোমরা যারা এই ভিডিওটি এখন দেখছো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর আবহমান এই কবিতাটির উৎস সম্পর্কে জানব। আবহমান কবিতাটির রচনাকাল 28শে ভাদ্র 1365 বঙ্গাব্দ। আবহমান কবিতাটি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের 30 সংখ্যক কবিতা। এবার এই কবিতাটির বিষয়বস্তু বা সার সংক্ষেপ সম্পর্কে একটু জানি। আচ্ছা, আগে আমরা জানি আবহমান। আবহমান কথাটির অর্থ হলো ক্রমাগত বা যা চিরকালীন হয়ে চলেছে এমন। শিকড়ের সন্ধানে মানুষের যাত্রা চলতেই থাকে। একদিন গ্রাম বাংলার তার বসতি তৈরি হয়েছিল গভীর অনুরাগে। কবি এই কবিতায় গ্রাম বাংলার রূপকে, গ্রাম বাংলার সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছেন। নাগরিক জীবনের আগ্রাসনে সেই গ্রামীণ সভ্যতা অনেকটাই বিবর্ণ হয়ে গিয়েছে। মানুষ শহরমুখী হয়েছে, কিন্তু তবুও প্রকৃতির টানে, গ্রাম সভ্যতার টানে মানুষ বারবার ফিরে আসে। দমবন্ধ করা জীবন থেকে মুক্তি পেতে মাটিকে, হাওয়াকে ভালোবাসে মানুষ। এসে দাঁড়ায় তার ঐতিহ্যের কাছে, আর সেখানে নোটে গাছগুলি বুড়িয়ে গেলেও মুড়িয়ে যায় না, কারণ প্রকৃতি একইভাবে সেখানে নিজেকে মেলে রাখে। জীবন একইভাবে সহজ ছন্দে বয়ে যায়। সন্ধ্যার বাতাসে লাউমাচার পাশে ছোট্ট একটা ফুল দুলতেই থাকে। প্রকৃতি আর মানুষের জীবনের বহমানতার পাশে শিকড়ের সন্ধানে মানুষের ফিরে আসার বাসনাও বজায় থাকে সারাদিন। বাগান থেকে হারিয়ে যায় না কুন্দ ফুলের হাসি, আলো ছায়ায় খেলা চলে একইভাবে। ছুটে আসে সন্ধ্যার সময়ে নদীর হাওয়া, আর সেখানেই খুঁজে পাওয়া যায় বেঁচে থাকার ঠিকানা। সেখানে লাউ মাচার পাশে সন্ধ্যার বাতাসে দুলে চলেছে ছোট্ট একটি ফুল। অসংখ্য বাধা বিপত্তির মধ্যেও এদেশের মানুষ প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে হাসি মুখে দু চোখে নতুন জীবনের স্বপ্ন এঁকে বংশানুক্রমে তার জীবন প্রবাহকে সচল রেখেছে। এই গ্রাম্য প্রকৃতির দ্বারা লালিত জীবন থেকেই সুখ খুঁজে নিয়ে নতুন করে বাঁচার স্বপ্নকে আঁকড়ে ধরে এগিয়ে চলে নাগরিক জীবনে ক্লান্ত মানুষ। যুগ যুগ ধরে বয়ে চলে বাংলার গ্রাম জীবন, তার প্রকৃতি আর তার কাছে মানুষের ঋণের কাহিনী এই কবিতার নিপুণভাবে তুলে ধরেছেন কবি।
এবার আমরা মূল কবিতায় আসি। যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচার পাশে। কবি এখানে নিখুঁতভাবে গ্রাম বাংলার রূপকে ফুটিয়ে তুলেছেন। কবি বলেছেন যে গ্রাম বাংলায় উঠোন থাকে, অর্থাৎ একটি ঘরের সামনের বারান্দা বা মাটির ঘরের সামনের যে অংশটা থাকে তাকে বলা হয় উঠোন। বলছেন যে যা গিয়ে এই উঠোনে একটা লাউ মাচা আছে, লাউয়ের মাচা করে দেওয়া হয়েছে, সেই লাউ মাচাটার কাছে গিয়ে দাঁড়া। ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। ছোট্ট একটা ফুল দুলছে, কবি তার অতীত জীবনের প্রতি মুহূর্তের কথা মনে করে বলেছেন যে সেখানে একটা ছোট্ট ফুল দুলছে, সেইখানে গিয়ে দাঁড়া। অর্থাৎ কবি বলেছেন যে যারা গ্রামে জন্মগ্রহণ করা সত্ত্বেও, গ্রামে বড় হওয়ার সত্ত্বেও পরবর্তীকালে যারা বিদেশে গিয়ে প্রবাসীর মতো জীবনযাপন করে, তাদের গ্রামের প্রতি যে আকর্ষণ, যে ভালোবাসা থাকে, তা এই কবিতায় কবি ফুটিয়ে তুলেছেন। কে এইখানে এসেছিল অনেক বছর আগে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে। কবি বলছেন যে কেউ এখানে আগে এসেছিল অনেক অনেক বছর আগে, নিবিড় ভালোবাসা দিয়ে ঘর বেঁধেছিল, অনুরাগ দিয়ে ঘর বেঁধেছিল। কে এখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবেসে। কবি বলেছেন যে কেউ এইখানে হারিয়ে গেছে, আবার ফিরে আসছে, কি করে? এই মাটিকে ভালোবেসে, এই মাটিকে, এই হাওয়াকে ভালোবেসে। অর্থাৎ যারা বিদেশে থাকে তারা দেখবে দেশের প্রতি তাদের একটা গভীর ভালোবাসা থাকে। কারণ কি? তারা এই দেশকে, এই মাটিকে, এই হাওয়া বাতাসকে, সমস্ত কিছুকেই তারা কেউ ভুলতে পারেনি, আরও বেশি যেন ভালোবেসে ফেলেছে, আরও বেশি যেন এই মাটির প্রতি তাদের প্রেম জন্মেছে। ফুরায় না তার কিছুই ফুরায় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়ায় না। কবি বলছেন যে দেশের প্রতি এই ভালোবাসা, এই আন্তরিকতা কিছুই ফুরোয় না, কিছুই ফুরোয় না, কিছুই শেষ হয়ে যায় না। নোটে গাছটি বুড়িয়ে ওঠে, অর্থাৎ নোটে গাছটি জলের তলায় ডুবে গেছিল, সেও মাথা তুলে উঠেছে, সেও মুড়ায়নি। নোটে গাছ হলো এক ধরনের শাক জাতীয় গাছ। যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে, ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। কবি আবার একই লাইন আবার বলেছেন, কারণ কবি আবার সেই অতীতকে মনে করেছেন, দূরে থেকে অতীতকে স্মরণ করেছেন। তাই বলছেন আবার গিয়ে তোর সেই শেকড়ের কাছে, সেই শেকড়ের টানে শেকড়ের কাছে গিয়ে তুই দাঁড়া, দেখবি তোর সমস্ত কিছুই আছে, কেউ কিচ্ছু ফুরিয়ে যায়নি। ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আশা, ফুরোয় না সেই এক গুঁয়েটার দুরন্ত পিপাসা। বলছেন যে ফুরোয় না, অর্থাৎ কিছুই শেষ হয়ে যায় না, তার আশা, তার যাওয়া কিছুই যেন শেষ হয়ে যায় না।
ফুরোয় না সেই একগুঁয়ে। একগুঁয়ে কথাটির অর্থ হলো যে খুব জেদি, যে যেটা নিজে মনে করে করবে সেটা করেই ছাড়ে, সেরকম একটা একগুঁয়ে দুরন্ত পিপাসা আছে এই দেশের প্রতি, এই মাতৃকার প্রতি, দেশ মাতার প্রতি, সেই পিপাসাটাও যেন তার ফুরিয়ে যায়নি। সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। বলছেন তার সারাদিন ঘাসের গন্ধে যেন মেখে থাকে, অর্থাৎ প্রকৃতির মাটি, ঘাস, ধুলোর যে একটা গন্ধ আছে, সোঁদা গন্ধ আছে, সেই গন্ধ যেন কবি মেখে থাকেন সারা দিন। সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে, অর্থাৎ সপ্তর্ষি মণ্ডলের যে একটা স্বপ্ন থাকে, যে একটা চিত্র থাকে, তা যেন কবিকে ঘিরে রেখেছে স্বপ্ন দিয়ে। ফুরায় না তার কিছুই ফুরায় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়ায় না। কবি বলছেন কিচ্ছুই ফুরায় না, নোটে গাছটা ঠিক আগের মতোই আছে। যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে, ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। কবি আবার সে একই কথা আবার বলেছেন, বলছেন যা গিয়ে আবার তোর নিজের দেশে, নিজের শেকড়ে, নিজের মাতৃকার কাছে, দেশ মাতার কাছে যা, দেখবি সে সুন্দর চিত্র এখনো আছে। নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। কবি এখানে দুঃখ প্রকাশ করেছেন। কবি বলেছেন তার যে মনে যন্ত্রণা আছে তা নেভেনি, অর্থাৎ তিনি দেশ মাতার কাছে ফিরতে পারছেন না, কাজের জন্য বাইরে আছেন, নিজের রুজি রোজগারের জন্য বাইরে আছেন, কিন্তু তার যে দেশের প্রতি ভালোবাসা, তা তিনি তার মনে যে একটা ক্ষোভ আছে, দুঃখ আছে নিজের দেশে ফিরতে না পারার, তা কিন্তু নেভেনি। দুঃখ হয় না বাসি, অর্থাৎ দুঃখটা যেন প্রতিদিনই একটু একটু করে বাড়তে থাকে, তা বাসি হয় না, অর্থাৎ পুরনো হয় না। হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। কুন্দ ফুল হচ্ছে এক ধরনের সুন্দর ফুল, সেই ফুলে ফুটলে যে ধরনের সৌন্দর্য প্রকাশ পায়, যেন মনে হয় কবির কাছে কুন্দ ফুলটা হাসছে, তার বাগান থেকে সে কুন্দ ফুলের হাসিটাও হারিয়ে যায়নি। তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া। বলছেন যে তেমনি করেই সূর্য ওঠে, আবার তেমনি করেই অস্ত যায়, তেমনি করেই ছায়া পড়ে, ছুটে আসে সন্ধ্যা, নদীর পথে যাওয়া আসা হয়, ছুটে আসে সন্ধ্যা, নদীর হাওয়া, সব কিছুই যেন যা ছিল আগের মতো সবই যেন আছে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটি বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। কবি বলছেন নোটে গাছটি মুড়িয়ে যায় কিন্তু বুড়োয় না, সবই যেন আগের মতোই আছে। যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে, এখনো ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। কবি আবার সেই একই চারটি লাইন বলেছেন যে যা গিয়ে তোর উঠোনে দাঁড়া, তোর বাইরে গিয়ে দাঁড়া, তোর ঘরে গিয়ে দাঁড়া, দেখবি যা ছিল তাই আছে। একটা লাউ মাচা আছে, সেখানে একটা ফুল ফুটে আছে, সেই ফুলটি যেন দুলছে।
অর্থাৎ এই কবিতা থেকে কবি এটাই বোঝাতে চেয়েছেন যে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামবাসীর জীবনযাত্রা এবং তাদের আবহমান সংস্কৃতি আমাদের অত্যন্ত প্রিয় এবং মর্যাদাপূর্ণ। আমাদের উচিত এগুলিকে রক্ষা করা এবং এগুলিকে সবার সামনে তুলে ধরা। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের কবিতাটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।